সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আজকে যে খবর রয়েছে সেই আপডেট নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তারপরে সকলকে জানাচ্ছি ২১শে ফেব্রুয়ারি বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী কর্তৃক সারা বাংলাদেশের ন্যায় ঢাকা গাজীপুরে অবস্থিত সফিপুর একাডেমিতেও যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ২১শে ফেব্রুয়ারি তে পুষ্প অর্পণ করেছেন এবং যথাযোগ্য মর্যাদায় ২১শে ফেব্রুয়ারি পালন করেছেন। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে সকল আপডেটগুলো নিয়মিত দিয়ে আসছি। সো আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহান ভাষা দিবস এর আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করছি আপনারা সকলে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি মুস্তাকিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে বুঝতে পারছেন কিনা সেটাও একটু কমেন্টস করবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন নতুন যে আপডেটগুলো থাকে সকল প্রকার আপডেটগুলো আমি আপনাদেরকে দিয়ে আসি। তো আপনারাও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন আপডেটগুলো পেতে চান বলেই আপনাদেরকে আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে সে সকল আপডেটগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারা অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন।
যথাযথ মর্যাদায় ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল ইউনিটে ২১শে ফেব্রুয়ারি উদযাপন করা হয়েছে। আজ মহান ২১শে ফেব্রুয়ারি ভাষা শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। যথাযথ মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দেশব্যাপী শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২০২৫ পালিত হয়েছে। বাঙালি জাতির জাতীয় জীবনে এক গৌরবোজ্জ্বল দিন। ৭৩ বছর আগে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করার অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছিলেন বাংলা মায়ের অকুতোভয় সন্তানরা। এই অনন্য ইতিহাসকে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। দিবসটিকে জাতিসংঘের সদস্য দেশসমূহের যথাযথ মর্যাদায় পালিত করা হয়েছে। এবছর দিবসটির মূল প্রতিপাদ্য হচ্ছে "Make language count for sustainable development." ২১শে প্রথম প্রহরে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদের প্রতি পৃথক পৃথক গভীর শ্রদ্ধা নিবেদন করেন মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীর প্রধান বিচারপতি, বিভিন্ন দেশের কূটনৈতিক ও তিন বাহিনীর প্রধানগণ। এছাড়াও কেন্দ্রীয় শহীদ মিনার বেদিতে পুষ্প অর্পণ করেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মুতালেব সাজ্জাদ মাহমুদ। এ সময় তিনি ভাষা শহীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দেশের সকল জেলা আবি কার্যালয়, আনসার ব্যাটালিয়ন ও রেঞ্জসমূহের যথাযোগ্য মর্যাদায় এ দিবসটি পালন করা হয়েছে। ১২টা ১ মিনিটে শহীদ মিনারে পুস্তক অর্পণের মধ্য দিয়ে ২১শে কর্মসূচি শুরু হয়। এছাড়াও কালো ব্যাজ ধারণ করে আলোচনা সভা, বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। সেই সাথে বিনম্র শ্রদ্ধা এবং স্মরণ করা হয় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গর্বিত সদস্য ভাষা শহীদ শহীদ আনসার প্লাটুন কমান্ডার আব্দুল জব্বারকে, যিনি নিজের জীবনকে বিলিয়ে দেন বাংলা ভাষা প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখে ইতিহাসের সাক্ষী হয়ে আজও বেঁচে আছেন কোটি বাঙালির হৃদয়ে। দেশের সংকটকালীন মুহূর্তে বাহিনীর ৬০ লক্ষাধিক সদস্য ভাষা শহীদ আব্দুল জব্বারের চেতনা ও আদর্শে উজ্জীবিত হয়ে সর্বোচ্চ পেশাদারিত্ব, নৈতিকতা ও দৃঢ় মনোবল নিয়ে দেশ সেবায় আত্মনিয়োগ করেছে। আজ এই দিনে ভাষা শহীদ আনসার প্লাটুন কমান্ডার আব্দুল জব্বার সহ সকল ভাষা শহীদদের প্রতি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছিলেন এবং পরবর্তী সময় যারা আমার ভিডিওটি দেখবেন, সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বিগত ২৪ ঘন্টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে মোবাইল চোরকে আটক করেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে হারিয়ে যাওয়া শিশুকে উদ্ধার করেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে মোবাইল চোর আটক করেছে। সম্মানিত দর্শক, আপনার নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। সুহেল রানা কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে দেখছি। Thank you সবাইকে লাইভে সংযুক্ত হওয়ার জন্য এবং পরবর্তী সময় যারা আমার লাইভটি দেখবেন অবশ্যই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।